একটি শিশুর জীবনে বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। তাদের ভবিষ্যতের ভিত্তিপ্রস্তর স্থাপন করে বিদ্যালয়। যেই কাজটি গত 4 বছর ধরে করে আসছে বারাসাতের বামনগাছির সেন্ট মার্গরেট কনভেন্ট school. 28শে মার্চ বা বৃহস্পতিবার ছিল সেই বিদ্যালয়ের 4 বছরের স্মৃতিচারণ দিবস। সেই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী থেকে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টরা। সেই অনুষ্ঠানের সাক্ষী থাকল samay kolkata.
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার.
ডাক্তার। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডক্টর.
ডক্টর। তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার.
তুমি কি হতে চাও বড় হয়ে?
Officer. Astronaut. Astronaut.
Astronaut. দুজনেই অ্যাস্ট্রোনট। বাহ।
আমি অফিসার।
কি হতে চাও?
অফিসার।
কি অফিসার হতে চাও?
আর্মি।
ছোট ছোট ছেলে মেয়েরাই তো বড় হয়ে আদর্শ নাগরিক হবে। আর সেন্ট মার্গারেট স্কুলে যখন তারা পড়ছে, তাদের বাবা মারা দিয়েছেন, তখন আমরা আশা করব যে স্বামীজির, ঠাকুর মায়ের এবং বিশেষত নিবেদিতার আত্মত্যাগের কথা তারা বাবা মার কাছ থেকে জানবে, শিখবে। কারণ স্বামীজি আমাদের সেই শিক্ষাই দিয়েছেন যে those only live who live for others. তা এখনকার প্রজন্মরা একা একা বড় হয়, কারণ সব কিছুই দেখা যায় যে নিউক্লিয়ার ফ্যামিলি। আমরা যেমন একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, তা শেয়ারিংটা তারা শিখতে পারছে না। অনেক সময় এও হচ্ছে যে বিভিন্ন কারণে বাবা মাকেও তারা একসঙ্গে পাচ্ছে না। হয়তো বাবা কলকাতার বাইরে আছেন, কিন্তু যেসব বাচ্চারা বাবা মা, ঠাকুমা, দিদিমা সবার সঙ্গে মানুষ হয়, তাদের মানসিক গঠন, মানসিক বিকাশটা কিন্তু অনেক বেশি করে হয়, অনেক ভালোভাবে হয়। এবং চাইল্ড সাইকোলজিস্টরা বলছেন, ইভেন যেসব বাচ্চার বয়স 10 মাসের কম, বাবা মায়ের ভালোবাসায় সে যখন মানুষ হচ্ছে, তখন তার মানসিক বিকাশ কিন্তু অনেক বেশি হচ্ছে।
এই অনুষ্ঠানটা আমাদের হচ্ছে কি কমেমোরেশন অফ সিস্টার নিবেদিতার ডিসাইপলশিপ, যেটা স্বামী বিবেকানন্দের উনি দীক্ষা দিয়েছিলেন এলিজাবেথ মার্গারেট নোবেলকে 25 মার্চ। এই দিনটাকে আমরা মনে রাখি। এই মনে রেখে আমরা এই 28শে নভেম্বর, এই 28শে মার্চ আজকে আমরা এটা কখনো 28শে মার্চ, কখনো আমরা এটা 26শে মার্চ, কখনো মোটামুটি এই মার্চ মাসের মধ্যে আমরা ওরিয়েন্টেশন ডেটা রাখি। তাই ওরিয়েন্টেশন ডের মানেটাই হচ্ছে গিয়ে একটা নতুন জার্নি আমাদের জন্য, নতুন সেশন, 2024-25-এর নতুন সেশন। এই সেশনে আমরা আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিবর্গ আছেন, আমাদের মাতাজিরা আছেন, যিনি রামকৃষ্ণ সারদা মঠ দক্ষিণেশ্বর ওখান থেকে এসেছেন। আজকে এরকম বিভিন্ন গুণী মানুষদের সংস্পর্শে ওনাদের আশীর্বাদ নিয়ে আমরা এই 2024-25-এর সেশনটাকে আমরা শুরু করতে চলেছি। আমাদের অনেক কিছু স্ট্র্যাটেজি আছে। গত বছরে যেরকম 2023-24-এ আমরা যেই জিনিসগুলো করেছিলাম সেই জিনিসগুলো একটা প্রেজেন্টেশন থাকবে আমাদের বাবা মার কাছে। আবার 24-25-এ আমরা যা যা কিছু করতে যাচ্ছি সেটা একটা স্ট্র্যাটেজিক্যাল একটা প্রেজেন্টেশন, সেটা আমরা রাখব।
এই যে school, এই school আমরা প্যান্ডেমিকের সময় শুরু করেছিলাম 2020 সালে। আমাদের লক্ষ্য ছিল হচ্ছে যে এই বামনগাছি, বারাসাত, এই যে এই লোক্যালিটি, এই যে এরিয়া, এখানকার যে বাচ্চারা আছে এদের মধ্যে শিক্ষার যে আলো সেটাকে তুলে ধরা। কারণ আমাদের অলরেডি একটি school আছে, Rishi Aurobindo Memorial Academy, ICSE ISC affiliated school, 30 বছর ধরে এয়ারপোর্ট গেট ওয়ানে। তো সেখানে আমরা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, সেখানে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে রোবোটিক্স থেকে সব কিছু ইন্ট্রোডিউস করেছি। কিন্তু এখানকার পেরেন্টরা সেই জায়গাতে একটু পিছিয়ে আছে। তো আমাদের আদর্শ, বা আমরা তো স্বামীজিকে ভীষণভাবে মানি এবং সিস্টার নিবেদিতাকে মানি, তো তাদেরকে ফলো করে আমাদের মেন যে লক্ষ্য সেটা হচ্ছে যে বাচ্চাকে মানুষ করে তৈরি করা। লক্ষ্য বলতে গেলে যেটা আরেকবার বলি, পড়াশোনার সাথে সাথে সমাজকে চেনা, তাদের বাচ্চাদের আশেপাশে যারা আছেন তাদের নিজেদের বাবা মার থেকে বাইরে তাদের পরিজন, তাদের আত্মীয় স্বজন, নেবার, এবং তাদেরকে যারা যারা হেল্প করছে, সে বাড়ির তাদের যে জল পৌঁছে দিচ্ছে, সবার জন্যে পাশে দাঁড়ানো। তো এইটা আমার মনে হয় যে পড়াশোনা, খালি পড়াশোনা তাদেরকে এই জায়গায় পৌঁছে দিতে পারে না। তো একটা বাচ্চার যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট, যেরকম মাতাজি বললেন, ওনাদের আদর্শ, ওনাদের আইডলটা, যে বাচ্চার চরিত্র গঠনটাতে আমাদের মেন উদ্দেশ্য আর কি।
আমরা শুধু আশা করে থাকি বাচ্চারা নিজেদের আত্মবিশ্বাসটা জাগিয়ে দেয় আর নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, এইটাই। আর দেশের সম্বন্ধে ওদের যে একটা সচেতনতা, আমরা আমাদের যে বিরাট হিস্ট্রি, মানে এ না রিসেন্ট মোগল হিস্ট্রি না, যে আমাদের একটা আইডেন্টিটি আলাদা, সেই আইডেন্টিটি সম্বন্ধে সচেতন হলে নিজের থেকে আত্মবিশ্বাসটা আসবে। আমরা এত বড় একটা আমাদের ঐতিহ্য, আমরা তাহলে অনেক কিছু করতে পারি, এই ভাবটা আসলে হয়ে যাবে, আর কিছু চাই।
এরা যেটা করছেন আর কি, যে অভিভাবক বা বাবা মাকে নিয়ে আসছেন, ওদেরও খুব দরকার এখন। বিশেষ করে এখনকার যা পরিবেশ পরিস্থিতি, সেখানে ছাত্রছাত্রী তো ভুল পথে যেতেই পারে, যেমন ওরা শিশু, আর চারিদিকে এত মানে কি বলবো লোভ এবং সব কিছু, সবাই ভাবে তার ছেলেই ফার্স্ট হবে, এটা তো হয় না। আর না হলে যে আত্মহত্যা করে ফেললাম, এইগুলো কে ঠিক করবে? এটা school করবে, সবচেয়ে আগে বাবা মা ঠিক করবেন। যেই বাচ্চার মা খুব ভালো হয়, মা ঠিক ঠিক পথে যায়, সে বাচ্চা কখনো খারাপ হতে পারে না। আমরা অনেক অভিজ্ঞতায় দেখেছি যে যে ছেলে মেয়ের বা যে ছাত্রছাত্রীর বাবা মা ঠিক ভালো, তাদের ছেলে মেয়ে ভালো হবেই হবে।